অভিযোগটা তো আমার কাছে আসেনি, এটা নির্বাচন কমিশনের বিষয়। আমি আপনাদেরকে বলি, আমাদের পুরো নির্বাচন কমিশন বা আমরা যে বিষয়গুলো আছি সেটি হচ্ছে যে আমরা কিছুটা ফ্লেক্সিবিলিটি আমাদের মধ্যে আছে। এখন কোনো বিশেষ দলের জন্য নয়, আমি আপনাকে বলি। আর আমাদের কাছে তো কোনো দল নাই, আমাদের কাছে আছে প্রার্থী। আপনার কাছে দল থাকতে পারে, আপনি সাংবাদিক, সেটা আমাকে শেষ করতে দেন, আপনার কাছে দল থাকতে পারে। আমার কাছে যেটা আছে যে আমার একজন শিক্ষার্থী এখানে কি ভোটে দাঁড়িয়েছে, তার যে এজেন্ট, সেই এজেন্ট নির্বাচনের দায়িত্ব কিন্তু তার। সেখানে কাগজপত্র ভেরিফিকেশনের কারণে আমাদের এখানে আমাদের বলাই আছে যে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করে কেউ যদি এজেন্ট দিতে যদি না পারে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন কমিশনের কাছে অ্যাপ্লাই করলে সেভাবে তারা তাদেরকে ইনক্লুড করতে পারে। এই প্রসেসের মধ্যে যদি কোনো কিছু হয়ে থাকে সেটা কোনো দোষের কিছু নাই। আমরা কোনো দল বিবেচনায়
পক্ষপাতিত্বের একটি অভিযোগ আমরা পেয়েছি নির্বাচন কমিশনের।
সে অভিযোগ থাকলে সেটা সংশ্লিষ্ট নির্বাচন কমিশনের সাথে। আমার কাছে তো ওই ধরনের অভিযোগ আপনার কাছে আসছে, কিন্তু আমার কাছে তো আসতে হবে।
আপনারা কথা
আমি তো এই জিনিসটা আপনার কাছ থেকে প্রথম শুনলাম যে একটা নির্দিষ্ট দলের মধ্যে। আমার কাছে তো আপনার কাছে যে অভিযোগ দিয়েছে আপনি কি এটা সমাধান দিয়েছেন কিনা সেটা তো আপনাকে দিতে হবে। আমার কাছে তো কোনো রাজনৈতিক দল, কোনো প্যানেল, কোনো ইয়ে আমার কাছে তো আসি বলে নেই, আমি পাই নাই।
এখন তো অভিযোগটা পাইছেন, এরপরে
এটা তো আপনার কাছ থেকে তো অভিযোগ হলে তো এটা অভিযোগ না, অভিযোগ দিতে হবে তার একটা প্যানেল, আর একটা প্রার্থী প্যানেল অভিযোগ দিতে হবে। আর এখন আমার কাছে যে কেউ যদি একটা অভিযোগ দেয় যেটা হয়েছে সেটা সত্যতা তো আমাকে যাচাই করতে হবে। বাট আমি যেটা বলছি যে এই জিনিসটা একটা ফ্লেক্সিবিলিটি মেকানিজম, যে আমরা অ্যাকোমোডেটিভ ফ্লেক্সিবিলিটি মেকানিজম, সেরকম যেরকম আমরা সাংবাদিকদের জন্য একটা ফ্লেক্সিবিলিটি মেকানিজম ডেভেলপ করেছি, শুধু ভূতে কে কাকে ভোট দিচ্ছে সেটা ছাড়া আমাদের সাংবাদিকদের বিচরণ সব জায়গায় থাকবে। এটা তো একটা ফ্লেক্সিবিলিটি মেকানিজম। সেই মেকানিজম আমরা ইনক্লুসিভ মানে হচ্ছে যে আমি একজনের যখনই আমি কাউকে সে সময়ের কারণে হয়তো দিতে পারে না তার এজেন্টটা, যদি তাকে যে কোনো কারণে বাদ দিই তাহলে এখানে একটা প্রশ্ন আসবে যে আমার এজেন্ট ছাড়া এখানে নির্বাচন হচ্ছে। এজেন্ট হচ্ছে যে ওই নির্বাচনের প্রাথমিক প্রাইমারি ওয়াচডগ, যে দেখবে যে নির্বাচনটা সঠিকভাবে কি হয়েছে কিনা, সেজন্য তো এজেন্টের ব্যবস্থা
এবং এই সুযোগটা সবার জন্য
সবার জন্য। এটা আমরা কোনোভাবেই মানে চিন্তাও করছি না এই ধরনের কোনো চাপ কোনো কিছু আসবে। আমরা এই ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ। আপনি দেখেন আমাদের যে ওএমআরটা তৈরি করা হয়েছে, এখানে তো আমাদের তৈরি করা হয়েছে মেশিনে গণনা করার জন্য, এর বাইরের কোনো যুক্তি এখানে থাকতে পারে না এবং এই যুক্তি সবাই মেনে নিয়ে আমাদের এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমাদের প্রার্থীরা তো জানে এখানে এইভাবে গণনা করা হবে, আমাদের শিক্ষার্থীরাও জানে এভাবে গণনা করা হবে, আপনারা সাংবাদিকরা জানেন এভাবে গণনা করা হবে। এর বাইরের আর কোনো চাপ তো অযৌক্তিক চাপ, সে অযৌক্তিক কোনো চাপ যে ফলাফল কখন ঘোষণা করবে এই টাইমটা একটা ভেগ কোশ্চেন। এটা এই জন্য ভেগ কোশ্চেন কারণ এই টাইমটা বলার ক্যাপাসিটি আমরা এখানে যারা আছি কেউ বলতে পারবে না। বাট আমরা যত তাড়াতাড়ি সম্ভব ফলাফলটা দেওয়ার জন্য আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে। আমরা কিন্তু মেশিন রিডেবল ইয়ের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমেই কিন্তু আমাদের ফলাফলটা প্রস্তুত করা হবে। এখানে আমরা ম্যানুয়ালি গণনার মাধ্যমে আমাদের ফলাফল প্রস্তুত করা হবে না। তো সেই জন্য আমরা আমাদের ফলাফল ঘোষণার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ধরনের ঘটনাটা ঘটেছে সেরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা আশা করছি যে আমাদের আগামীকালকে নির্বাচন 4টায় শেষ হবে, গণনা শুরু হওয়ার পরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফলাফল দিয়ে দিব। আপনারা এই ফলাফল যত তাড়াতাড়ি দিতে পারি তত আমাদের পক্ষ থেকে বা সবার পক্ষ থেকে যে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা পালন করতে পারবো। তবে একজাক্ট সময় সেটা বলা কারো পক্ষে কি নয়।